Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে একটা অসাধারণ কেকের রেসিপি শেয়ার করব, খুব সহজভাবে আর একদম নিরামিষ কেকের একটা রেসিপি। তো চলুন শুরু করা যাক। আর সবাইকে রিকোয়েস্ট করব স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর লাইক দেবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর এটাকে আমি এবার মিক্সির জারে দিয়ে এটাকে একটু হালকাভাবে আমি ঘুরিয়ে গুঁড়ো করে নেব। তবে একদম পাউডার না, দেখুন আমি দেখাচ্ছি যেরকম একটু দানা দানা ভাব কিন্তু থাকবে, তবেই কিন্তু কেকটা খুব সুন্দর হবে। তো গুঁড়ো করা হয়ে গেছে সুজি, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে চিনি আর দিয়ে দিয়েছি দু চামচের মতো ময়দা। এবার আমি এতে কিছুটা পরিমাণে দুধ দিলাম। দুধ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো দুধ যতটা লাগবে ততটাই কিন্তু দেব, তবে একবারে আমি দুধটা দেব না, অল্প অল্প করে দুধ দিয়ে আমি মিশ্রণটাকে তৈরি করে নেব। এটাকে খুব ভালো করে আমি কিন্তু ফেটিয়ে নেব। আর দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম একটু খাবার সোডা। দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে আমি মিক্স করতে থাকবো। আর যতটা দুধ লাগবে আমি অল্প অল্প করে কিন্তু দুধ মেশাবো, কারণ সুজি আছে, দুধটা কিন্তু টানবে। আর কেকের মিশ্রণ যেমন থিকনেস হয় ঠিক সেই পরিমাণেই রাখতে হবে। তো এইভাবে অল্প অল্প করে আমি দুধ মেশাবো আর এটাকে কিন্তু খুব ভালো করে হ্যান্ড উইক্সের মাধ্যমে মিক্স করতে থাকবো। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্রত্যেককে আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। যারা আজ প্রথমবারের জন্য আমার ভিডিওটা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে রাখতে। এখানে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার খুব ভালো করে এটাকে আমি মিক্স করতে থাকব। আর এবার দিয়ে দিলাম আমি কোকোনাট পাউডার, যেটা আমার ঘরে ছিল। আপনারা কিন্তু কোকোনাট পাউডার না থাকলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এবারও আমি খুব ভালো করে এটাকে খুব সুন্দরভাবে হ্যান্ড উইক্সের মাধ্যমে এটাকে মিক্স করতে থাকবো। তো দেখুন আমার কিন্তু কেকের মিশ্রণটা একদম রেডি। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স। কেকে কিন্তু ভ্যানিলা এসেন্স না দিলে ফ্লেভারটা ভালো আসে না। তো ভ্যানিলা এসেন্স দিয়ে আরও একটু আমি এটাকে সুন্দরভাবে মিক্স করে নেব। তো দেখুন আমি এখানে কেকের পাত্র নিয়ে নিয়েছি আর এটাতে এবার আমি একটু তেল দিয়ে খুব ভালো করে চারপাশে কিন্তু লাগিয়ে নেব তেলটা। আপনারা চাইলে বাটারও ব্রাশ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এভাবে খুব ভালো করে এটাকে আমি লাগিয়ে নিলাম। আর এবার আমি এতে বাটার পেপার দিয়ে আরও একটু তেল দিয়ে কিন্তু সুন্দরভাবে এটাতে লাগিয়ে নেব, যাতে করে আমার কেকটা আনমোল্ড করতে খুব সুবিধা হয়।
তো যারা নিরামিষ খায় তারা কিন্তু বাড়িতে এই কেকটা খুব সহজেই বানিয়ে নিতে পারে। তো আমি আজকে এটা এয়ার ফ্রায়ারে করব, আপনারা চাইলে কড়াইতে জল চাপিয়েও কিন্তু এটা করতে পারেন বা নুন দিয়েও বসাতে পারেন, ভাপে ভাপেই কিন্তু কেকটা হয়ে যাবে। তো এয়ার ফ্রায়ারে কেক কিন্তু খুব সুন্দর হয়, সেই জন্য আমি এয়ার ফ্রায়ারে আজকে ট্রাই করলাম। তো এবার কেকের মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেকের মোল্ডে। আর এইবারে আমি একটু এটাকে ঝাঁকিয়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিলাম যাতে কোনো এয়ার না থাকে ভেতরে, তাহলে কিন্তু কেক ফুলবে না। আর ওপর থেকে দিয়ে দিলাম আমি কিছু টুটি ফুটি। টুটি ফুটি দেওয়াতে আপনার কেকটা দেখতেও খুব সুন্দর হবে, আর টুটি ফুটি মুখে পড়লেও কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো দেখুন খুব সুন্দরভাবে আমি কেকটাকে সাজিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এবার আমি এয়ার ফ্রায়ারে। এখানে দুশো ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের জন্য দেওয়া হয়েছে। তো এয়ার ফ্রায়ার না থাকলে অবশ্যই কিন্তু আপনারা এটা ওই গ্যাসে কড়াই চাপিয়েও যেভাবে বললাম সেভাবেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন তিরিশ মিনিট হয়ও নি, আমি একবার ট্রাই করে দেখলাম যে দেখি কী পরিস্থিতি। তো খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি একটা টুথপিকের সাহায্যে দেখলাম, দেখুন পুরো ক্লিন এসছে, কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে, খুব সুন্দর ফুলেও উঠেছে দেখুন। তো যাই হোক, এটাকে আমি এবার একটু সময় ঠান্ডা হতে দেবো আর তারপর আমি এটাকে আনমোল্ড করে দেখাবো। তো দেখুন কত সহজভাবে কিন্তু ঘরে আমরা এরকম নিরামিষ কেক বানিয়ে নিতে পারি। তো খুব বেশি উপকরণ নয়, এখানে সুজি আছে, ময়দা আছে, বেকিং পাউডার, বেকিং সোডা, দুধ আর টুটি ফুটি, আর নারকেলের গুঁড়োটা কিন্তু পুরোটাই অপশনাল। তবে হ্যাঁ, নারকেলের গুঁড়ো থাকলে অবশ্যই দেবেন, বা ঘরে নারকেল থাকলে ফ্রেশ নারকেলও দিতে পারেন, নারকেল কুড়িয়ে, তাতে কেকের টেস্টটা খুব অসাধারণ হয়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। তো এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams alive.
তো দেখুন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু নিরামিষ কেক এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে একটু শেয়ার করে দেবেন, তাতে করে আমার ভিডিওটা অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারবে। আপনাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু আপ্লুত, প্রচুর প্রচুর কমেন্ট পাই, আর আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর খুব শীঘ্রই আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।